আপনাদেরকে দেখাবো আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে কেমন অবহেলা করে। এটা হচ্ছে একটা এপিসোডের মতো। দেখেন, ও আমাকে অনেক বেশি ভালোবাসে, বারবার তাকে আমি হচ্ছে তাড়িয়ে দিচ্ছি, সে বারবার আমার কাছে আসে। এই দিন আমি হচ্ছে ভালোবাসা, আমি তাকে তাড়াই, সে আমার কাছে আসে। সে আমাকে অনেক বেশি ভালোবাসে, তার ভালোবাসার কোনো মূল্য আমি দিচ্ছি না। তেমনি আপনাকে যে ভালোবাসে তাকেই আপনার গুরুত্ব দেওয়া উচিত। যে আপনাকে ভালোবাসে না সেটা তো আপনি নিজে এমনিতেই বুঝতে পারবেন। অবহেলা এবং আপনার সম্বন্ধে কোনো আলোচনা তার ভালো লাগবে। আমার বাবাল আমাকে অনেক বেশি ভালোবাসে।
না।
জাস্ট আমি ভিডিওর কথাগুলো বলছি, আমি কথাগুলো একটু অন্যরকম বলতে পারতাম, কিন্তু আমি কথাটা ভালোবাসাকে নিয়ে কেন বললাম, আপনি আপনাকে যে ভালোবাসবে তাকেই কিন্তু আপনার ভালোবাসাটা উচিত। অবশ্যই যাচাই বাছাই করতে হবে। ভালোবাসায় একদম দুর্বল হয়ে বিশ্বাসে পড়ে গেলে হবে না। কিছু ভালোবাসা আছে অনেক বেশি যাচাই করতে হয়। বল দেখেন, একটি পাখি মাত্র, সে না কথা বলতে পারে, তার মধ্যে না সে সৌন্দর্য বুঝে আমাদের। জাস্ট আমার চেহারা দেখে আমি ওকে খাবার দিচ্ছি, সেবা যত্ন করছি, সেক্ষেত্রে সে আমাকে কত বেশি ভালোবাসে। যখনই আমি ব্যালকনিতে আসি সে বারবার আমাকে দেখলেই মাত্র ডাকে, আমাকে না আমার বাসায় সবাইকে দেখলেই ডাকে। এই ভালোবাসাটা আসলে কেমন, কেন পাখিকে ভালোবাসবো না আপনারা বলেন? সে কি করলো আমার সাথে আপনারা দেখেছেন তো।
দেখি চুপ থাকো।
আমি হচ্ছে বাবুলকে অনেক বেশি আদর করি, অনেক বেশি ভালোবাসি। সবশেষে আপনাদেরকে একটা কথা জানাচ্ছি, ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়।